নিশ্চয়ই আপনাদের মনে আছে 1992 সালে 6 ডিসেম্বর কি হয়েছিল, নতুন করে মনে করাতে হবে না। তবে 6 ডিসেম্বর 2025 বাংলা কি দেখলো? এই বাংলা দেখলো তৃণমূল কংগ্রেসের সংহতি দিবস, কারণ প্রত্যেকবারই বাবরি মসজিদে ধ্বংসের দিন তৃণমূল কংগ্রেস এই দিনটাকে সংহতি দিবস হিসেবে পালন করে আসে। আর অন্যদিকে এর পাল্টা বিজেপির তরফ থেকে শৌর্য দিবস পালন হলো। সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত শুভেন্দু অধিকারী হাঁটলেন, আর সেই সঙ্গে শিলান্যাস হয়ে গেল। কি বলুন তো, বাবরি মসজিদে শিলান্যাস করে ফেললেন তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। আর এই সব কিছুকে যদি আমরা মেলাই তাহলে কি মনে হচ্ছে না ধর্মকে সামনে রেখে 2026-এর ভোটের অঙ্ক কষতে ব্যস্ত প্রত্যেকে? 1992 সালে বাবরি মসজিদ ধ্বংস, জাতীয় রাজনীতি তোলপাড়। প্রতি বছর এই দিনেই সংহতি দিবস পালন করে তৃণমূল। দিনের শুরুতেই সংহতির সুর বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে তার বার্তা, বাংলার মাটি একতার মাটি, বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, নজরুলের মাটি। বাংলার মাটি কখনো মাথা নত করেনি বিভেদের কাছে, আগামী দিনেও মাথা নত করবে না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে জানি, কারণ আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। এদিন মেয়র রোডের মঞ্চ থেকে বিভাজনের রাজনীতি ও সংবিধান লঙ্ঘনের অভিযোগ নিয়ে সরব হয় তৃণমূল নেতৃত্ব। নিশানায় বিজেপি, বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়।
সংবিধানের সম্মান নিয়ে তারা শপথ নিয়ে যারা সরকারে থাকে তারা সংগতিকে নষ্ট করছে, সম্প্রীতিকে নষ্ট করছে। আমরা আজকের এই সংহতি দিবসের মঞ্চ থেকে তাদের ধিক্কার জানাই।
আজ তোমাকে ক্ষমতায় থাকতে হবে বলে অন্য সব ধর্মের মানুষকে তোমরা ছিঁড়ে ফুলে দেবে, আর শুধু একটা ধর্মকে নিয়ে চলবে, এ হতে পারে না।
ধর্মনিরপেক্ষতার আদর্শ আমাদের পরের প্রজন্মের মধ্যে ইনজেক্ট করা যায়, তারা যাতে এই আদর্শ নিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে এগিয়ে নিয়ে বলে, আমি হিন্দু না মুসলমান, আমি তার থেকে বড়, আমি মানুষ।
তৃণমূলের সংহতি দিবসের পাল্টা সাধু সন্ন্যাসীদের নিয়ে শৌর্য যাত্রা পদ্ম শিবিরের।
এক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস আজকে সংহতি দিবস পালন করছে গান্ধী মূর্তির পাদদেশে।
ওটা সংহতি দিবস নয়, চোরেদের সমাবেশ।
26-এর বিধানসভা ভোটের আগে সংহতি দিবসেই ভিন্ন মাত্রা যোগ করে দিলেন মুর্শিদাবাদে দলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের সংহতি দিবসের দিনেই রেজিনগরে পুলিশের কড়া নিরাপত্তায় বাবরি মসজিদের শিলান্যাস সম্পন্ন হলো। সব মিলিয়ে 26-এর বিধানসভা ভোটের আগে বঙ্গে ধর্মযুদ্ধের উত্তাপ বাড়ছে। রাজনৈতিক মহলের মতে সংহতি সংঘাত ট্রেলার মাত্র।
Prabir Chakraborty report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।